আমি ডাক্তার মোহাম্মদ Shakhawat Alam. আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শিশু হৃদরোগ বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত। আজকে আমরা জন্মগত হৃদরোগের লক্ষণসমূহ নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে যে কি দেখলে আমরা বুঝতে পারবো যে একটা বাচ্চা হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করেছে। সাধারণত এইসব বাচ্চাদের জন্মের পরপরই শ্বাসকষ্ট হতে পারে, অথবা ঘন ঘন শ্বাস নেবে, স্বাভাবিক শ্বাসের যে গতি থাকে তার থেকে বেশি ঘন ঘন শ্বাস নেবে, কিংবা তার হৃদস্পন্দন, নাড়ির যে স্পন্দন আমরা দেখি সেটাও স্বাভাবিকের তুলনায় অনেক বেশি থাকবে। অর্থাৎ শ্বাসের গতি এবং তার হচ্ছে হার্টের গতি বা নাড়ির গতিটা তাদের বেশি থাকবে, এবং তারা প্রায়শই জ্বর, ঠান্ডা কাশিতে ভুগবে। তাদের প্রায়শই শ্বাসনালীর ইনফেকশন বা সংক্রমণ রোগ হতে পারে, ফলে তারা প্রায়শই শ্বাসকষ্টতেও ভুগে। এইসব লক্ষণ দেখলেই আমরা সাধারণত বুঝতে পারি যে তাদের জন্মগত হৃদরোগ থাকার সম্ভাবনা বেশি। তবে আরেকটা জিনিস বলা দরকার, সেটা হচ্ছে যে জন্মগত হৃদরোগের লক্ষণগুলো প্রকাশ পায় তার কতটা জটিলতর জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করে তার উপর। যেমন ধরুন একটি বাচ্চা যদি নীলাভ জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করে, তাহলে দেখা যায় কি বাচ্চা জন্মে হওয়ার পরপরই যে কোনো কারণেই হোক নীল হয়ে যাচ্ছে। সে একটু কান্না করছে, হাতের তলা পায়ের তলা নীল হয়ে যাচ্ছে। সে একটু বেশি নড়াচড়া করছে, হাতের তলা পায়ের তলা নীল হয়ে যাচ্ছে। কিংবা এসব বাচ্চাদের দেখা যাচ্ছে শ্বাসকষ্ট থাকেই, প্রায়শই তাদের শ্বাসকষ্ট হয়। কিংবা দেখা যাচ্ছে যে বাচ্চা খেতে গেলে বা বেশি কান্না করলে, বেশি নড়াচড়া করলে তাদের হাতের তলা পায়ের তলা কিংবা ঠোঁটগুলো নীল হয়ে যাচ্ছে, জিহ্বাটা নীলাভ বর্ণ দেখা যাচ্ছে। তখন আমরা ধরে নেই যে তার জন্মগত জটিলতর হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করেছে। কিন্তু যদি দেখা যায় যে আসলে অতটা জটিলতর নয়, কিন্তু জন্মগত হৃদরোগ নিয়ে সে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ হার্টের ছিদ্র কিংবা রক্তনালী সরু যখন থাকে, ভালভগুলো যখন সরু থাকে, তখন তাদেরকেও আমরা জন্মগত হৃদরোগ বলে আখ্যায়িত করতে থাকি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চা ততটা নীলাভ বর্ণ ধারণ করে না। সে কান্না করুক কিংবা সে ছোটাছুটি করুক কিংবা সে দৌড়াদৌড়ি করুক, তখন সে সহজে অতটা নীল বর্ণ ধারণ করে না, তার হাতের তলা কিংবা পায়ের তলা নীল বর্ণ ধারণ করে না, কিংবা তাদের অত বেশি শ্বাসকষ্ট হয় না। কিন্তু এসব বাচ্চাদেরও দেখা যায় কি তারা সহজেই নিস্তেজ হয়ে পড়ে বা দুর্বল হয়ে পড়ে। ইজি ফেটিগেবিলিটি যেটা আমরা বলি, যে সহজেই সে নিস্তেজ হয়ে যায়, অল্প দৌড়াদৌড়ি ছোটাছুটি করলেই সে ক্লান্ত হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে সে যদি জন্মের পরপরই এরকম অনীলাভ জন্মগত হৃদরোগ নিয়েও জন্মগ্রহণ করে, সেটা যদি একটু যেমন হার্টের ছিদ্রটা যদি বড় হয় কিংবা হার্টের ভালভটা যদি বেশি সরু থাকে, তাহলেও দেখা যাচ্ছে কি তারা জন্মের পরপরই লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। সেগুলো কীরকম? সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে তাদের প্রায়শই ঠান্ডা কাশি লাগতে পারে, প্রায়শই শ্বাসনালীর সংক্রামক ব্যাধি নিয়ে এসে আক্রান্ত হতে পারে, এবং তাদেরও শ্বাসকষ্ট অনেক সময় হতে পারে। এবং তারা যখন আস্তে আস্তে বড় হইতে থাকে তাদের ফুসফুসে তাদের রক্তের চাপটা বেড়ে যেতে পারে এবং যখন রক্তের চাপগুলা বাড়তে বাড়তে সে বড় হইতে থাকে, একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে ফুসফুসে রক্তের চাপটা অনেক বেশি হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা আবার অতি সহজেই ক্লান্ত হয়ে পড়ে। অল্প একটু সিঁড়ি ভাঙতে গেলেই দেখা যাচ্ছে যে তারা নিস্তেজ হয়ে পড়ছে, অথবা একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে গেলেই তারা একটু নিস্তেজ হয়ে পড়ছে। তখন কিন্তু আমরা তাদেরকে বলতে পারি যে তাদের হৃদরোগ নিয়ে, জন্মগত হৃদরোগ নিয়ে আক্রান্ত হতে পারে। আবার দেখা যাচ্ছে যে এইসব বাচ্চাদের গ্রোথটা ভালো হয় না, প্রায়শই তাদের শ্বাসনালী সংক্রমণ ব্যাধি থাকে, জ্বর ঠান্ডা কাশিতে ভুগতে থাকে, ফলে তাদের যে পুষ্টিটা, স্বাভাবিক পুষ্টিটা, তারা সেই পুষ্টিটা তারা নিতে পারে না। ফলে দেখা যাচ্ছে কি যে তারা সহজেই তাদের গ্রোথ ফেইলিউর হয়ে যায়, অর্থাৎ তারা স্বাভাবিক যে বৃদ্ধিটা, সেই বৃদ্ধিটা তাদের হচ্ছে না এবং তাদের গঠনটা দেখা যাচ্ছে যে খুবই থিন বিল্ড। তারা দেখা যাচ্ছে যে অতটা হেলদি বেবি বা স্বাস্থ্য সম্পন্ন একটা সুস্থ বেবি যেরকম একটা স্বাস্থ্য থাকে সেরকম একটা স্বাস্থ্যবান তারা হয় না, তারা থাকে হালকা পাতলা ধরনের তাদের স্বাস্থ্যগুলো। ফলে দেখা যাচ্ছে কি যে এ থেকেও আমরা ধারণা করতে পারি যে তাদের জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করেছে।